মনি বললে তাহলে তো চাকরি তো ভালোই আগাইছে দেখতেছি।
কারা?
মনি। হ্যাঁ হ্যাঁ
ওই যে ইয়ার ওই ওই মনির
হ্যাঁ হ্যাঁ কাদের মনি।
কি জানি, আমি এত টাকা ইনকাম করার আমি সোর্স পাই না। ওর কমপ্লায়েন্সে এত টাকা ইনকাম আমি সোর্স পাই না।
হুম।
হুম,
না না না, টাকাগুলো তো সে বাড়ির থেকে যা করতেছে না, নাকি
ইনকামের সোর্স পাই না। ইনকামের সোর্স একটা আছে, সেটা জেনুইনভাবে কোনো সোর্স নাই। তোমার তুমি বিশ হাজার টাকা কি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন পাও, তুমি পঞ্চাশ ষাট হাজার বেতন দেখা যায় পঁয়তাল্লিশ লাখ টাকার একটা প্রজেক্ট নিবে, এত সাহস কোথেকে আসে?
হুম।
এখানে একটা সোর্স পাই আমি খুঁজে, সেটা হইতেছে তুমি ও যখন বলছে যে আমি ফ্যাক্টরি কিউসি করাই, বায়ারদের বায়ারদের সাথে কমপ্লায়েন্স করাই, মানে ফ্যাক্টরি ইন্সপেকশন করাই, অডিট করাই, ওখানে কিছু ঘাপলা আছে।
না। হুম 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 হুম
ওখানে ঘাপলার ভিতরে মনে করো তুমি এখন বায়ারদের যখন তুমি কমপ্লায়েন্স করাও, ফ্যাক্টরি ভিজিট করাও, হুম, ওখানে যদি পাশ করাতে যাও, তোমার পাশ করাতে গেলে নিশ্চয়ই তোমার মনে করো একটা বাজেট দিতে হইব।
হুম হুম হুম
তোমার ফ্রি ফ্রিতে তোমাকে পাশ পাশ দেবো না।
হুম হুম।
হুম, সেক্ষেত্রে তুমি কী করতে পারো, তুমি কোম্পানি থেকে এক লাখ নিলে, নিয়ে পঞ্চাশ হাজার টাকা দিলে তোমার তুমি পকেটে ঢুকাইলা।
না না, সে আল্লাহ রে, বৈধ পথ।
হুম, কিন্তু জেনুইন, কিন্তু জেনুইন
আচ্ছা, বৈধ পথে আমি একটা তোমাকে বলি।
বৈধ পথে পঁয়তাল্লিশ লাখ আমি ইনভেস্ট করার মতো আমি কোথাও পাই না।
না না না, বৈধ পথে তোমাকে একটা জিনিস দিই, যেমন একটা একটা বিসিএস ক্যাডারের কথা চিন্তা করো, যার বেতন পাবে সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা হয়তো পাবে, কথা বুঝতে পারছো?
ও যেভাবে বললো। হুম
তার কিন্তু উপরে কোনো যদি ইনকাম যদি না থাকে, তার যে স্ট্যাটাস হবে, হ্যাঁ, এটা বিসিএস ক্যাডারের, তাতে কি তার ওই চাকরি করে তার কোনো আহ, কোনো কিছু করা সম্ভব?
হুম, আমি সেটাই বলতেছি।
আচ্ছা, সেম। তুমি খালি মনি না, আমি এই কথাটা তো এ- এর আগেও শুনছি দেখতে, গার্মেন্টস সেকশনে যারা মোটামুটি একটা জায়গায় যুক্ত আছে, যেখানে একটু টাকা পয়সাটার ইয়ে আছে, লেনদেন আছে, বুঝতে পারছো? সেখানে তুমি তো এ- এ হয়তো যারা দুই নম্বরই জানি না সেটা আলাদা বিষয়, কিন্তু এগুলো তো দুই নম্বরের ইয়া।
কমপ্লেক্সের দুই নম্বর তো এটাই আমি বললাম।
আচ্ছা, আর হ্যাঁ ওই তো তা এ- একটা লাইন আছে তো।
হ্যাঁ, হুম,
সাধারণত আমার কাছে যেটা মনে হয়, এই যে সিম্পল কিছু যে কাজ আছে, মানে যত সেক্টর আছে আমাকে যাই বুঝাও, যদি তুমি একটা দায়িত্বে থাকো সেখানে তোমার ইনকাম আছে। এই যে এর আগে গল্প শুনতাম যে
ওই যে তোমার সৈয়দপুরে যে এই যে আছে না, আমাদের রায়হান স্যারের ইয়ে আছে না, ফ্রেন্ড আছে না, আমাদের আত্মীয় আজহার, উনি বলে শুনছি বাইং কিউসি, উনি বলে অনেক কিছু করছে, শুনে এখানে অনেক কিছু করছে সে, করার একটা সোর্স আছে ওনার, বাইং কিউসি সোর্স আছে।
হুম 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 তোমার আত্মীয় হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ, হুম, হ্যাঁ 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 করছে, হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই আমি ওইটাই বলতেছি যে একটা পর্যায়ে যেমন এই যে যেমন তোমার কথা বলতেছি।
যেমন যেমন আমি যে আগে যখন চায়না গার্মেন্টসে ছিলাম, হুম, ওখানে একটা একজন বিডি কি ইয়া ছিল, ব্যাংক ছিল, হুম, বাংলাদেশের আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম
সে মনে করো কিছু কাজ করাইতো, কিছু কাজ নিয়ে এসে আমাদের দ্বারা করাইতো।
হুম
তো আমার বস যে ফিলিপাইন, ও নিজেও রাগ করতো, কিন্তু বলতে পারতো, সাহস পাইতো না বলার। কি কারণে সাহস পাইতো না?
হুম
ও যদি একটা ইন্সপেকশন আটকা দেয়, ইন্সপেকশন একটা ফেল দিয়ে দেয়, বহুত ক্ষতি।
হুম হুম হুম
আচ্ছা, এইভাবে মনে করো ও যাওয়ার মনে খা আসবো, ওর খানা দানা যত কিছু আছে দিতে বাধ্য।
হুম হ্যাঁ
শুধু তাই না, তোমার যদি ইন্সপেকশন পাস না করা যদি করাতে চাও, তাহলে প্রত্যেক ইন্সপেকশনের সময় তোমার কিছু দিতেই হইব।
হুম হ্যাঁ
কিছু বলতে তোমার কত কিছু দিতে হবে তুমি ভালো করে জানো, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার দিতেই হইব।
হুম হুম মানে কিছু মানে আমাদের।
মানে তোমার ইন্সপেকশনের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে কত কোয়ান্টিটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এরকম আছে।
সেই জন্য বলতেছি যে আসলে মানুষের
কোন দিক যাবে?
এইদিকেই যাবো।
হুম,
ও এইদিকেই একটু আগাইলাম, আগায়া ওই পাশে যাই, বেশি দূরে যাবো না, হালকা একটু যা একটু দাঁড়াই, বুঝছো?
আচ্ছা।
দাঁড়াই।